আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন আপনাদেরকে কিন্তু সর্বপ্রথমেই সুন্দর একটা thumbnail বানানো শিখতে হবে, কারণ একটা thumbnail কিন্তু আপনার ভিডিওতে দর্শক নিয়ে আসবে। একটা thumbnail দেখেই কিন্তু আপনার ভিডিওতে একজন দর্শক ক্লিক করবে। সেই জন্য এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ধরনের thumbnail। এখন স্ক্রিনে আপনারা যে thumbnail দুইটা দেখতে পাচ্ছেন, এই ধরনের thumbnail কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। স্ক্রিনের এই ধরনের thumbnail বানাতে যে টুলসগুলো ব্যবহার করতে হয়, এই টুলসগুলো দিয়েই কিন্তু আপনি অন্যান্য চ্যানেলের ব্লগ চ্যানেল বা এডুকেশনাল চ্যানেল, সমস্ত চ্যানেলের থাম্বনেলগুলো আপনি এই টুলসগুলো ব্যবহার করেই তৈরি করতে পারবেন। সেজন্য এই ভিডিওটা দেখলে আপনি যে কোনো ধরনের thumbnail অনায়াসেই তৈরি করতে পারবেন। তো এই ধরনের thumbnail বানানোর জন্য আমরা ব্যবহার করব Pixellab apps. তো ভিউয়ার্স, আপনারা চলে যাবেন Pixellab অ্যাপসটার ভিতরে। Pixellab apps এটা ওপেন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু সর্বপ্রথম Pixellab অ্যাপসটা এরকম থাকবে। তো youtube thumbnail বানানোর জন্য এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই কাস্টমের উপরে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন youtube thumbnail একটা লেখা রয়েছে, এই লেখার উপর একটা ক্লিক করবেন। তারপর ওকে অপশনে ক্লিক করবেন। তো এখন আপনারা যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব থাম্বনেলের যে সাইজ সেটা এখানে অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে কালার অপশনে ক্লিক করবেন। তারপর কালারে ক্লিক করে এখান থেকে ব্ল্যাক করে দিবেন। ব্ল্যাক করে দেওয়ার পর টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তো এখন আমাদেরকে এই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডে যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করব, যে ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি থাম্বনেলটা তৈরি করবেন সেই ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে নিয়ে আসতে হবে। সেই জন্য যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে ফ্রম গ্যালারি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করে আপনার ফোল্ডার অনুযায়ী, মানে আপনার যে ব্যাকগ্রাউন্ড যেটা নামিয়ে রাখছেন আপনি আপনার ফোনে, সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে নিয়ে আসবেন ব্রাউজারে ক্লিক করে। তো আমি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে যে টিক মার্ক একটা ক্লিক করে দিলাম। তো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসার পর যে দেখতে পাচ্ছেন বলের মতো আইকন, এখানে আপনি টেনে ধরে জাস্ট এটা বড় করে দিবেন। বড় করে দিয়ে আপনি ফুল ব্ল্যাকটা আপনি সম্পূর্ণ করে দিবেন। তো তারপর এখান দেখতে পাচ্ছেন এই আইকনে একটা ক্লিক করে এখান থেকে ডান পাশে গিয়ে আপনি জাস্ট অপাসিটি এটা কমিয়ে নেবেন। এখন এই থাম্বনেইলে যে টুলসগুলো ব্যবহার করব, আপনি যদি ব্লগ ভিডিওর জন্য thumbnail তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্ত টুল ব্যবহার নাও করা লাগতে পারে। তো সেটা আপনার কি কি লাগবে সেটা আপনি শিখে রাখলে এটা কিন্তু আপনি খুব সহজেই অন্যান্য থাম্বনেলগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো আমরা এখান থেকে এই অপাসিটি এটা কমিয়ে দিব। অপাসিটি কমিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফ্রম গ্যালারিতে আবার ক্লিক করে দিবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন মানে আমি যে ধরনের ভিডিওগুলো তৈরি করব সেক্ষেত্রে কিন্তু মোবাইলের যে পিএনজি সেটা কিন্তু প্রয়োজন আছে। তো সেই জন্য আমি এখানে একটা আমার ফোল্ডার থেকে মোবাইলের পিএনজিগুলো নিয়ে নিব। তো এই মোবাইলের পিএনজি এটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে নিতে পারেন। তো আপনারা পিএনজি ফাইল এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন।
ফাইলটি সিলেক্ট করার পর পিএনজি মোবাইলের যে ফটো, তারপর টিক মার্কে একটা ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান দেখতে পাচ্ছেন এই যে বলটা ধরে আপনি জাস্ট এখান থেকে ছোট করে দিবেন। আপনার মোবাইলের সাইজটা ছোট করে এক পাশে বসিয়ে দিবেন। এক পাশে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি মিডল পয়েন্টে বসানোর জন্য যে দেখতে পাচ্ছেন রিলেটিভ পজিশন, এখানে ক্লিক করে আপনি জাস্ট এই মাঝখানের আইকনটা ক্লিক করলে একদম মাঝখানে কিন্তু বসে যাবে। তারপর এখন আপনি যদি চান এই এক একটা আইকন এখানে যখন নিয়ে আসবেন, আপনার ব্যাকগ্রাউন্ড, তারপর মোবাইলের আইকন, এগুলোতে যাতে আপনার নাড়াচাড়া না করে, নড়াচড়া না করে, সেজন্য এই আইকনে ক্লিক করে এখান থেকে লক করে দিতে পারেন। লক করে দিলে আপনার thumbnail বানাতে কোনো প্যারা খেতে হবে না, খুব সহজেই আপনি নাড়াচাড়া ছাড়াই সহজেই স্মুথলি আপনার থাম্বনেলটা তৈরি করতে পারবেন। তো এখন আমাদেরকে এখানে কিন্তু Text লিখতে হবে। আমরা এখানে লিখে দিব যে 40,000 টাকায় সেরা 3টি গেমিং ফোন, এই লেখাটা আমরা এখানে লিখে দিব। তো সেই জন্য যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন, তারপর টেক্সটে ক্লিক করবেন, তারপর নিউ টেক্সট এখানে ডাবল ট্যাপ করবেন, তারপর ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যেটা লিখবেন সেটা লিখে নেবেন। তো আমি এখানে লিখলাম 40,000 টাকায়, তারপর এখানে ওকে অপশানে ক্লিক করে দিবেন। তারপর এটা আপনি বড় করে দিবেন। তারপর এখান থেকে এটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আবার টেক্সট অপশানে ক্লিক করে এখান থেকে নিউ টেক্সট লিখে নিউ টেক্সটে ডাবল ট্যাপ করে তো এখানে ক্লিক করে আপনার যে টেক্সট লেখার দরকার সেই টেক্সট আবার লিখে নেবেন। তো আমি এখন এখানে লিখে দেব সেরা তিনটি। তো সেমভাবে আমি কিন্তু এই সেরা তিনটে এই লেখাটাও লিখে নিলাম। তো এইভাবে করে আপনি আপনার লেখাটা লিখে নেবেন। আমি আর লেখা দেখালাম না কীভাবে লিখতে হয়, আপনারা আশা করি টেক্সটে ক্লিক করে নিউ টেক্সটে ডাবল ট্যাপ করে এখান থেকে লিখে নেবেন। তো আপনার টেক্সট লেখা হয়ে গেলে এখান থেকে কিন্তু টেক্সটের Font চেঞ্জ করতে হবে, কারণ এখন যে Font রয়েছে এই Font কিন্তু দেখতে ভালো দেখাচ্ছে না, প্রফেশনালি দেখাচ্ছে না। সেজন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনি জাস্ট যে টেক্সটের Font চেঞ্জ করবেন সেই টেক্সটের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডান পাশে যাবেন। ডান পাশে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন Font অপশনে ক্লিক করে এখান থেকে আপনি কিন্তু অসংখ্য Font পেয়ে যাবেন। এই যে পিক্সেল ল্যাব অ্যাপসটা রয়েছে এটা কিন্তু অটোমেটিক অনেকগুলো Font অ্যাড করা রয়েছে। এখান থেকে আপনি এই টেলিগ্রাম চ্যানেলে যদি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গেলে আপনি দেখতে পারবেন এই পিক্সেল ল্যাব অ্যাপসটা আছে। আপনি চাইলে সেখান থেকে এই পিক্সেল ল্যাব অ্যাপসটা নিয়ে ব্যবহার করতে পারেন। তো জাস্ট এখান থেকে আমি একটা Font শকুন্তলা ইউনিকোড এটা সিলেক্ট করে দিলাম। তারপর এটা আমি টেনে ধরে বড় করে দেব। বড় করে দেওয়ার পর এখানে বসিয়ে দেব। তারপর এখানে যে সেরা তিনটি, এটার Font চেঞ্জ করব, সেই জন্য এই ফন্টে ক্লিক করে এখান থেকে আমি মাই ফন্টে ক্লিক করে আমার পছন্দ মতো যে ফন্টগুলো অ্যাড করেছিলাম সেটা এখান থেকে একটা সিলেক্ট করে দেব। তো সেরা তিনটি এই লেখাটার আমরা ব্যাকগ্রাউন্ডে একটু চেঞ্জ নিয়ে আসবো, সেই জন্য ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখানে এটা অন করে দেবো। তারপর এখান থেকে কালার সিলেক্ট করে দেবো। কালার সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা ফন্টের কালার চেঞ্জ করবো, সেজন্য কালারে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন ফন্টের কালার আমরা ব্ল্যাক করে দিব। যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেখাটা ফুটে উঠছে। সেরা তিনটে লেখাটা লিখে টিক মার্ক করে দিলাম। তারপর এটা আমরা টেনে ধরে বড় করে দিব। বড় করে দিয়ে জাস্ট এখানে জায়গা মতো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এই যে গেমিং ফোন, এটার ফন্টও সেমভাবে আমরা চেঞ্জ করে নিব। তো ফন্ট চেঞ্জ করার পর এখান থেকে আমরা এই টেক্সটটাও বড় করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এই যে সেরা তিনটি, এই লেখাটার কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডের এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের যে সাইডের যে এরিয়াগুলো, এটা কিন্তু আমাদেরকে ছোট করতে হবে। সেই জন্য এখানে যে রাইট তারপর টপ এগুলো কিন্তু মাইনাস করে দিতে হবে, সেই জন্য আমরা প্লাস মাইনাস করে নিব এখান থেকে। তারপর এই যে লেখা রয়েছে আপনার তিনটা লেখা, এই লেখা আপনি জাস্ট এখান থেকে টেক্সটে ক্লিক করে বড় ছোট করে জায়গা মতো বসিয়ে নেবেন। তো জায়গা মতো বসিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনি এখান থেকে আপনি ম্যানুয়ালি এখান থেকে আপনি আঙ্গুল দিয়ে টাচ দিয়ে ধরেও করতে পারেন, অথবা আপনি এখান থেকে ডান পাশে এসে এই যে পজিশন আছে, পজিশনে ক্লিক করে এরকম উপরে নিচে বা ডানে বামে করে এখান থেকে আপনি করতে পারবেন, অথবা আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন রিলেটিভ পজিশন, এখান থেকে এই যে মাঝখান বরাবর এটাও সিলেক্ট করতে পারবেন। যেভাবেই আপনার পছন্দ হয় সেভাবে আপনি ম্যানুয়ালি অথবা এখান থেকে এই যে অপশনে এই টুলস ব্যবহার করে আপনার মতো করে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এই যে টেক্সটগুলো সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এখন কিন্তু থাম্বনেলটা দেখতে অনেকটা প্রফেশনালি লাগছে। আপনার কিন্তু এখন থাম্বনেলটা বানানো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে থাম্বনেলটা বানাতে পারেন। এই যে টুলসগুলো ব্যবহার করে কিন্তু আপনি চাইলে ব্লগ, তারপর অন্যান্য যে এডুকেশনাল বা কুকিং, যে কোনো ধরনের থাম্বনেল আপনি PixelLab অ্যাপের সাহায্যে তৈরি করতে পারেন। তো জাস্ট এখান থেকে আপনারা যে কাজটা করবেন, আপনাদের থাম্বনেল বানানো হয়ে গেলে জাস্ট এই 3 ডট এই আইকনে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এইখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে ক্লিক করে ভেরি হাই অপশনে ক্লিক করে দেবেন, তারপর সেভ টু গ্যালারি। তো তাহলে কিন্তু আপনার থাম্বনেলটা একদম গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর সেখান থেকে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের থাম্বনেল বানানো শিখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।